হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? তো আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের মাঝখানে। তো আজকে কিন্তু স্পেশাল একটি দিন, আজকে হচ্ছে বাবুর ষষ্ঠী স্পেশাল। আজকে 9 তারিখ 11 মাস 2025, আমাদের বাবুর নাম রাখা হচ্ছে। তো নাম রাখার মধ্যে দিয়ে আজকে বাবার 7 দিন পার হলো। বাবুর ষষ্ঠীতে তাকে আশীর্বাদ করতে এসেছে তার একমাত্র কিপটে মামা মামি ও তাদের একমাত্র বাবু, যে কিনা দুষ্টের শিরোমণি নান্টু। এবার বাবুও রেডি হয়ে গেল নতুন পোশাক পরে। এবার এক এক করে শুরু হলো ষষ্ঠীর কার্যক্রম। বাবু তো খুব খুশি, বুঝতেই পারছে না যে কেন আমাকে নতুন জামা প্যান্ট পরানো হলো। এত সজাগ থাকে না অবশ্য বাবু, কিন্তু তারপরও আজকে হয়তোবা কিছু একটা বুঝে আছে। আর ম্যাডাম তো ফোনে ব্যস্ত, বাবু আমার কোলে। তার মামা ষষ্ঠীর কাজে ব্যস্ত। তো যারা হিন্দু সম্প্রদায়ের আছেন তারা অবশ্য ষষ্ঠী বুঝবেন, আর যারা মুসলিম ভাইয়েরা আছেন তারা জেনে রাখা ভালো যে এটা একটি মানে আমাদের যাদের বাবু হয় তাদের আর কি ষষ্ঠীতে নাম রাখা হয়, সেই অনুযায়ী আর কি একটু অনুষ্ঠানের মতন যে যেরকম পারে আর কি তারা করে। তো মামা ব্যস্ত, মামি ব্যস্ত কাজে, আর তাদের দুষ্টের শিরোমণি সে ব্যস্ত তার কাজে। দেখা যাচ্ছে যে সে তার পিছনে একজন মানুষের দরকার, এর দুষ্টুমি কোনোটাই কমে না। মানুষটা 2 বছরের, কিন্তু তার কার্যকলাপ এক একটা 30 বছর মানুষের মতো। এবার উঠে গেল মামার কোলে, কিন্তু ইনি তো মানতে নারাজ। বাবার কোলে কেন উঠেছে, বাবার কোলে সে ছাড়া আর কেউ উঠবে না। এখন যতই তাকে কোলে রাখুক না কেন সে পিছনে পিছনে ঘুরঘুর করতেছে যে কেন তাকে কোলে নিল, বারবার নামিয়ে দিতে চাচ্ছে। এর মধ্যে মামার হাতে বাবুর খানিকটা মিষ্টির স্বাদও নিয়ে নিল। আর নান্টু দুষ্টের শিরোমণি দূর থেকে তাকিয়ে তাকিয়ে দেখছে সেগুলো।
এক সময় মানতে না পেরে কাছে চলে গেছে যে, আর ওর পিসি যতই টানছে কিন্তু আসতে চাইতেছে না। ও শুধু দেখতেছে যে বাবা কেন ওকে কোলে নিল, তার বাবা কারোর কোলে উঠতেই দেওয়া যাবে না, তার কোল শুধু তার জন্য। এরপরে দাদু ও দিদিমার পাঠানো উপহারটা পরিয়ে দিল গলায়। বাবু তো ভাবছে কি হচ্ছে আমার সাথে। প্রদীপে নাম লেখা আছে প্রতিটা প্রদীপের সাথে। এই যে হচ্ছে দুষ্ট শিরোমণি, সে কোনো না কোনো কিছু নিয়ে পড়ে থাকতেই হবে তার। সে খালি হাতে থাকতে রাজি না, আর সে যতক্ষণ সজাগ থাকবে ততক্ষণ তার হাত চলবে, তাতে যা কিছু হোক। নিজেরা নিজেরাই মিষ্টিমুখ করে এরপর প্রদীপ দেখার পালা। যে প্রদীপটা বেশি জ্বলবে সেই নামটা রাখা হবে বাবুর। তো এরপরে আস্তে আস্তে মানে অনেকটা সময় লাগে। তো নাম ঠিক হয় ঋদ্ধিমান ভট্টাচার্য, ওর এই নামটাই সব জায়গায় আর কি উঠবে। আপনাদের হয়তোবা ওই রকমভাবে বিনোদন দিতে পারি না ভিডিওর মাধ্যমে, কিন্তু তারপর যতটুকু চেষ্টা করি আপনাদের যেন ভালো লাগে সেই চেষ্টাটা করি। তো ভালো লাগলে লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন, এবং কেমন ভিডিও চান বা আমাদের ভুল ত্রুটিগুলো কমেন্ট করে ধরিয়ে দেবেন। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।